তো এই কবুতরটা আমি দেখানোর কারণ, এই কবুতরটার প্রতি আমি অনেক বিশ্বস্ত, ঠিক আছে, অনেকই বিশ্বস্ত। ও আমার হাতে থাকতে চেতেছে না, ওরা আমি অনেক শক্ত করেই ধরছি এক কথায়, ও যাতে না ছুটে যেতে পারে। একেবারে ভয়ঙ্কর একটা কবুতর, নাপ্তা মাদি বাচ্চা আসবে হয়তো বা আশা করা যায়। ওর সাথেরটা হইতেছে নর, ওর সাথেরটা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. অনেকদিন পর আমি আবারও আসছি আপনাদের মাঝে। তো আজকে আমি বাসার কবুতরগুলোর কি অবস্থা জাস্ট এইগুলো আমি আপনাদের শেয়ার করবো। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো প্রথমে আজকে আমি আমাদের উড়ার কবুতরগুলারে দেখেন সব আমার দিকে তাকায় আছে। এতদিন পরেও কি আমার কথা মনে আছে তোমাদের সবার? আমি তোমাদের এতদিন খাবার দাবার দিতে পারি নাই, ছিলাম না, ঠিক আছে। ছোট ভাই খাওয়াইছে কবুতরগুলা, আর এইদিকে ওরা সবাই খাওয়া দাওয়া করতেছে, ওদের আমরা খাওয়া দাওয়া দিয়ে দিছি। মাদিগুলা বাচ্চাগুলা যেগুলা আলাদা কবুতর আছে, সবাই খাওয়া দাওয়া ব্যস্ত। তো এই বাচ্চাগুলাও আল্লাহর রহমতে আমি ভাবছিলাম এই বাচ্চাগুলা অবস্থা খুব খারাপ, টেনশন করছিলাম, যাক আল্লাহ দাঁড়া করাই দিছে। আমার ছোট ভাই হয়তো বা সুন্দর মতোই টেক কেয়ার করছে বাচ্চাগুলো। আমাদের এই বাচ্চাগুলো আল্লাহর রহমতে দাঁড়ায় গেছে। এই বাচ্চার চোখটা যদি আমি আপনাদের একটু দেখাই, আগুন আসছে, আগুন, ঠিক আছে। আমরা ছোটোবেলায় দেখে গেছিলাম বাচ্চাটা আরো ছোট ছোট থাকতে, এই 8-10 দিনের ব্যবধানে মাশাআল্লাহ আরো অনেক বড় হয়ে গেছে বাচ্চাগুলা, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এদের আমি আর কি জাস্ট আমার দেখা পাগল হয়ে গেছে। এখন ওরা কতটুকু খাবার খাইছে এতদিন জানি না আমি। আমার আব্বু বললো ফোন দেওয়া, তোর কবুতরের তো অবস্থা খুবই খারাপ। এটা নিয়ে আমি অনেক আর কি আপনার ভয় পেয়েছি যে বাবা কি রে কবুতরের অবস্থা খারাপ কারণ কি, না ইসা দেখি না ওইরকম একটা না, হয়তো আমি যত তাড়াতাড়ি আসি এই কারণে এটা বলছে। আর এইদিকে আমাদের যেগুলা জোড়া ভাঙার কবুতর সেইগুলো আল্লাহর রহমতে সব ঠিক আছে, তবে ডিম পেড়া বইসা আছে, আমরা এটার আর ডিম নিব না, তো ডিমগুলো উঠায় ফেলাই। এদিকে আসো, দাও ডিমটা দাও। তো এই ডিম দুগুলোর কোনো কাজের না, এগুলো আমরা আর রাখবো না, এগুলো আপাতত এখানে রাখি, ঠিক আছে। আমরা বাচ্চা আর উঠাবো না। তো বাচ্চা আল্লাহর রহমতে আপনারা দেখতেই পারতেছেন রেজাল্ট কবুতরের, দেখেন মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো আমি আপনাদের আগেও দেখাই গেছিলাম, এখন মাশাআল্লাহ বাচ্চাগুলা মোটামুটি একটা বয়স আসছে, হয়তো আর কিছুদিনের মধ্যে ওরা উড়া শিখবে ইনশাআল্লাহ। আর এই মাদিটা আমি বাইরে ছাড়ছিলাম, আপনারা দেখছিলেন, কবুতরটা মূলত আমার উড়ানের ইচ্ছা আছে, কবুতরটা আমি এখন ছাইরা দিব আবারও। তো এই কবুতরটা, তো এই যে মাদিটা নিছি, এই মাদিটা 105 কিলো জেনারেশনের মাদিটা আমার সাজু ভাই গিফট করছিল। এই কবুতরটা লাগাইতে পারবো কিনা আমি জানি না, তবে যে কয়দিন ছাড়ছি সেই কয়দিনই বাসায় একটু লোতা ক্যাটাগরি স্টাইলে ছিল, তো আজকে ছাড়বো, থাকলে থাকলে না থাকলে নাই, আফসোস নাই।
তো আশা করি কবুতরটা হয়তো বা সেট হইতে পারে, কারণ আমি আনছিলাম একেবারে পাঠা কবুতর, প্রায় 8-9 মাস আমার কাছে এটা আটকা আছে। আশা করা যায় সেট করা যাওয়া সম্ভব। তো আমি যদি কবুতরগুলোর এখন খাবার দিই, জাস্ট আমি আপনাদের ভিডিও দেখানোর স্বার্থে একটু পরে খাবারটা দিতেছি। তো এই দিকে আমার নর কবুতরগুলা আমি যেহেতু এখন আইসা পড়ছি, খুব শীঘ্রই আমার থর দেখতেই পারতেছেন আপনারা সব খালি। অনলি আমরা বেজি কবুতরগুলার পেয়ারিং কোর্স করে গেছিলাম জাস্ট এক পেয়ার ডিম চালার জন্য। ওদের ডিম আমরা চালবো অনলি আমাদের যে গররা, লাল গররা কবুতরটা আছে তার নিচে এই কবুতরগুলা ডিম পারছে, দেখতেই পারতেছেন। আমি আইসা দেখি। তো এই কবুতরগুলোর এখন খাবার দাবার দিয়ে দিয়ে আমরা লাল কবুতরগুলা আর কি, লাল গররার কালো গররা কবুতরটা, মূলত এই যে নর কবুতরটা, কালো গররাটা, এই নর কবুতরটা দিয়ে লাল গররা মাদিটা আমাদের ছিল, এই যে এইটা, এই যে লাল গররা মাদিটা, এটা দিয়ে আমরা মূলত এইখানটায় পেয়ার করে দিব, যাতে ওদের ডিমটা আমরা চাইলা দিতে পারি। আগামীকাল আল্লাহ যদি বাঁচায় রাখে ওদের ডিমটা আমরা চাইলা দিব। তো আমাদের গররাগুলো অনেক আর কি অনেকই ফ্রেন্ডলি কবুতর। এদের স্বামী আর স্ত্রীর আমরা একই খাঁচায় দিয়ে দিছি। এখন একটা প্লাস্টিক দিয়ে দিই, প্লাস্টিকটা দিয়ে দিলে ওরা পুরোপুরি দেখেন মুস্তি তাইসা করছে, ঠিক আছে। প্লাস্টিকটা দিয়ে দিলে মাদি নিয়ে বৈশা পড়বো আশা করি, কারণ মাদি সবসময় উমে থাকে, ঠিক আছে। হয়তো আজকে না বসলেও কালকে বসবে কনফার্ম আশা করা যায়। অনেকদিন পরে একসাথে দিছি, একটু ভালোবাসা প্রদান করতেছে ওরা। তো করুক, করার পরে হয়তো বা ডিমে বসে পড়বো। এই যে ডিমটা দিয়ে দিছি প্লাস্টিক, তো বসে থাকো। তো ওরা যখন রানিং ভাবে বসবে তখন আমরা এই পেয়ারের ডিমটা ওদের নিচে দিয়ে দিব ইনশাল্লাহ, বেজি পেয়ারের। তো এই কবুতরের ডিম অনলি চালার কারণ হইতাছে এই কবুতরের বাচ্চা আমাদের দরকার খুবই, হ্যাঁ, অনেকদিন যাবত বসায় রাখছি। আর বাবু কবুতরগুলা যেগুলা জোড়া আমরা মিলিয়ে দিতেছি, এখানকার মাটিটা সরাই দিয়ে আমরা ওই খাঁচায় রাখছি। আর এখানকার নর আমাদের দুইটা আছে বাবুগুলা, আর এগুলা খাবারের জন্য কি ডিস্টার্ব আমার করতেছে। তো খাবার কিন্তু অটোমেটিক শেষ হয়ে গেছে আমাদের এই ডিব্বার খাবার, এখন আবার খাবার আনাবো। তো আমি হাফ ডিব্বার উপরে পাইছিলাম। তো ভাই লোক, আপনারা জানেন যে আমি বলছিলাম আমাদের বাসার কিছু কবুতর আমরা কমাবো। এটার কারণ প্রথমত আমি এইবার আরো বেশি ভালো করে বুঝলাম, কারণ আমি কবুতরগুলোর যেভাবে টেক কেয়ার করি এইভাবে আমার ফ্যামিলি মেম্বার্স বা আমার ভাইরা করতে পারবে না। তো এই কারণে জাস্ট আমি কিছু কবুতর কমাবো এখান থেকে। আপনারা দেখতেই পারতেছেন যে কবুতর খাবার জন্য কি করতেছে দেখেন। আমি কিন্তু কবুতর সবসময় খাবার দিই, ও খাবার দিছে, কিন্তু এতদিন হয়তোবা খাবার পরিপূর্ণতা পায়নি কবুতর। আমি প্রতি সপ্তাহে সপ্তাহে আমার কবুতরের জন্য খাবার কিনতে হয়। দেখেন এখন এটা নিয়ে আসছি, আজকে নাকি খাবার শেষ। তো আমি খাবার শেষ শুই না, আমি কিন্তু গত হয়তোবা 4 দিন আগে হয়তোবা কবুতরের জন্য খাবার কেনার টাকা দিছি। তো আজকে কবুতরের খাবার শেষ, আমার আবার আগামীকালকে খাবার কিনতে হবে, ঠিক আছে। তো কবুতর আমি কিছু কমাই দিব এখান থেকে। তো যেগুলা কমাবো আমি বুঝে পাইতেছি না কোনগুলা কমাবো, কারণ আমার কবুতর আমি প্রত্যেকটা কিন্তু নিশ্চয় যে খুব অনেক ভালোবাসার সহিত এক পিস এক পিস করে কবুতর কালেকশন করে বাসায় রাখছি।
এখন নিজের কাছেও খারাপ লাগতেছে কমাইতে, কিন্তু পরিস্থিতি শিকার হয়ে আমার এটা করতে হইতেছে, তো কিছু করার নাই। আমার উড়ার কবুতরের যে সেটটা, এই যে খাঁচাটা, এই খাঁচাটা মূলত এইখানটার জন্য আর কি আপনার যোগ্য না বা ঠিক না। এইখানটায় খাঁচাটা রাইখা আমি কবুতর ধরতেও পারি না ঠিক মতো, কবুতরের খাবার দিতেও প্রবলেম, সব দিকেই প্রবলেম। তবে একদিকে ভালো, সেটা হইতাছে এটা আর কি আপনার কোনো অ্যাক্সিডেন্টের ভয় নাই, বিড়াল টিড়ালের কাছ থেকে আর কি সেফ থাকবে এই জিনিসটা। তো এই খাঁচাটা আমি ভাবছি ঠিক এইখানটা দিয়ে আমরা বসাবো। এই জায়গাটা অনেকটাই ফাঁকা, অনেকটাই আর কি গ্যাপ আছে, তো এইখান দিয়ে খাঁচাটা যদি আমরা দেই তো আশা করি খুব সুন্দর হবে। তো এই খাঁচাটা হয়তো বা খুব শীঘ্রই আমরা এখান থেকে সরায় ফেলাবো। হ্যাঁ, তো আমি আপনাদের একটা আগুন কবুতরের সাথে পরিচয় করাবো। আমাদের বাসার নতুন কবুতর, এটা আর কি নতুন বলতে আমার বাসার উড়ানো কবুতর, নতুন আমি বললাম কারণ এটা আর কি নয়া বাচ্চা হইছে কেবল, আর কি পাঠা হইতাছে কেবল, নাপ্তা বাচ্চা। আমার এই কবুতরটা আমি দেখাই কবুতরটারে। এই কবুতরটা দেখানোর কারণ, তো এই কবুতরটা আমি দেখানোর কারণ এই কবুতরটার প্রতি আমি অনেক বিশ্বস্ত, ঠিক আছে, অনেকই বিশ্বস্ত। ও আমার হাতে থাকতে যেতেছে না, ওটা আমি অনেক শক্ত করেই ধরছি এক কথায়, ও যাতে না ছুটে যেতে পারে। একেবারে ভয়ঙ্কর একটা কবুতর, নাপ্তা মাদি বাচ্চা আসবে হয়তো বা আশা করা যায়। ওর সাথেরটা হইতেছে নর, ওর সাথেরটা আমরা দেখাই, এই যে হইতাছে ওর সাথেরটা, এটা হইতেছে নরটা। আর ওর কোনো রিয়াকশন নাই, ওর আমরা পেয়ার বাচ্চাই নিছিলাম, তো ও হয়তো বা মাদি কবুতর জোড়া নিতে চায় নরদের সাথে, নয় পরে টোকা দিছে। তো আগামী সিজনে আল্লাহ যদি বাঁচা রাখে, অল্প বেশি সময় নেই, খুবই কম সময়, এই কবুতরটা আমরা রোডে দিব ইনশাল্লাহ। আমি খুব আশাবাদী হইছি। আর এই কবুতরের স্কিলও খুব ভালো, সব দিকে পরিপাটি একটা কবুতর মাশাল্লাহ। তো আমরা এখন আর কথা না বাড়াই ওদের খাবার দিই, ওরা খাবারের জন্য পাগল হয়ে গেছে এক কথায়। আমরা দেখেন কি ডিস্টার্ব নাই না করতেছে, এতদিন পরে দেখছে তো মনে করছে আর কি কি না কি জানি উল্টায় ফেলাইতেছে এক কথায় সবকিছু। দাঁড়াও তোমরা দাঁড়াও, কই যাও পালাও কেন? তো আমি এখন এইখান থেকে খাবার ওদের দিব, খাবার দেওয়ার সাথে সাথে দেখেন পরে কি, দাঁড়াও দাঁড়াও, এখানে না এখানে না, দেখেন কি শুরু করছে। যাও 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 যাও, সবাই যাও সবাই যাও সবাই যাও, হপ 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 হপ। তো আমরা খাবারগুলো রেডি করছি, ওরা দেখেন আমরা সুযোগই দেয় না, যা। তো সবাই পাগল হয়ে গেছে এক কথায়। যাও তোমরা যাও, তোমরা যাও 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 ওদিকে যাও যাও সবাই ওই সাইডে ওই সাইডে যাও, খাবার খেতে যাও, যা। সবাই পাঠাই দিতেছি, যাও তোমরা যাও, সবাই যাও খাঁচায় যাও। দেখতে পারতেছো তোমাদের সাথের গুলা খাবার খাইতেছে, তোমরা যাও, সব দুইটা পাগলের মতো খাইতেছে খাবার। আর এদিকে এই মশাইদের মনে হয় খাবার দাবার খাওয়া শেষ, কি পানি দরকার না? আচ্ছা পানি দিতেছি দাঁড়াও।
তো আজকের জন্য ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখতেছি, ভিডিওটা লং করবো না, এটার কারণ হচ্ছে শরীরটা খুবই ক্লান্ত, জার্নি করছি ভরপুর। তো আমার কবুতরগুলো আমি কমাবো, যদি কারো ভালো লাগে কবুতর আমার কাছ থেকে কালেকশন করতে চান, যারা আমাদের ট্রাস্ট করেন অবশ্যই করতে পারেন। আমি কবুতর কমাইতে চেয়েছি, এটার কারণ আমি বলছি আপনাদের। তো যদি কারো প্রয়োজন পড়ে বা ভালো কবুতর কালেকশন করতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01640730279। এটাতে পার্সোনাল আপনার বিকাশ ইমো সবই আছে, ঠিক আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপেও নক করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।